আমাদের বাধা নেই। কেন একটা রক্ত দান করে একটা মানুষকে রক্ত দিয়ে তাদেরকে রক্ত ব্লাড ব্যাংক থেকে পাইয়ে দিয়ে কতটা আনন্দ, পকেট থেকে যারা পরের পয়সা ঘুষ নেয় সেই আনন্দর মর্মটা তারা বোঝে না। ওই জন্য তো এত বিরোধী করে। রক্ত দেওয়ার আনন্দ তারা বোঝে না, তার আনন্দটা বোঝে কার পকেট থেকে পয়সা নিতে হবে, গরিব মানুষের ঘর হচ্ছে না তার থেকে পয়সা নিতে হবে, এই আনন্দটাই ওরা বোঝে। ওদের থেকে ওদের ফ্যামিলি আনন্দটা আরো ভালো বোঝে। তাই তো সবে তো শুরু, আর একটু ওয়েট করো। বলছো যেখানকার জিনিস সেখানে চলে যাবে। আমরা তো টেস্ট খেলছি এখন, টেস্ট টেস্ট খেলছি না, ওরা বলছে আমরা টি টোয়েন্টি খেলা শুরু করে দিয়েছি। এখন তো অনেক বাকি আছে আইপিএলের, ছাব্বিশে তো অনেক বাকি আছে, তার আগে তো শুরু হয়ে গেল খেলা। আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গায় আছি, সেই জায়গায় থাকবো। ময়দান তোদের, মাঠ তোদের, সাদা পোশাকের রেফারি তোদের, আমাদের খালি জনগণ। সেই জনগণ নিয়ে আমরা আগামী দিন দু হাজার ছাব্বিশে লড়াই করে দেখাবো, এই ময়দান আমরা দখল করে দেখাবো। পারবো তো? আমরা ভাঙড়বাসী, আমরা ছোট্ট একটা ফুল গাছ বিধানসভার বুকে পাঠিয়েছিলাম, সেই ফুলের ফুল গাছে ফুল ফুটেছে, সেই ফুলের সুগন্ধ এত সুন্দর, সেই সুগন্ধে টোটাল পশ্চিমবাংলার মানুষ মুগ্ধ হয়ে হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন টোটাল পিছলে বর্গের মানুষ তাঁরা আকৃষ্ট হয়ে, সেই সেন্টের আকৃষ্ট হয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানকে বুকে জড়িয়ে ধরেছে। ধরেছে না ধরিনি? আমরা এটা গর্ব করি না, আমাদের সামলাতে পারছে না, যখন ভাইজান এখানে থাকবে তখন কি হবে? এ তো আমাদের সামলাতে পারছে না, ভুল বকছে। তাই তো যখন ভাইজান খেলা করবে তখন কি হবে? সেই জন্য ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আমরা একুশে তখন গুনতে শিখিনি, আমরা রাজনীতি সম্পর্কে জানতাম না। তোমাদেরকে যে ভুল বোঝাচ্ছে আমরা ওখান থেকে কেড়ে আনবো। আমাদের বাইরে বুড়ো বুড়ো মানুষ বারো জন বসেছিল, বারো জন বসেছিল, তখন আমরা ছিয়াশি জন কাউন্টিং এজেন্ট নিয়ে আমরা সেই সময় গুনে এনেছিলাম। তখন তো আরও তাবড় তাবড় নেতা ছিল, ছিল না? তাহলে এখন কি করে নেবে? এখন তো আমরা বারো হাজার যাব আশা করি, পারবো তো? তাহলে আমাদের যে দায়িত্ব আমরা প্রত্যেক অঞ্চল নেতৃত্ব পুরো করব। আশা করি এটা সবাই ধ্যান রাখবে। এটা ভাঙ, আমি আগেই বলেছিলাম এটা ভাঙড়, মানুষ চেনা বড় দায়। মানুষ আমরা চিনি, তোমাদের টিএমসির নেতাদের চেনা অনেক বড় দায়। ওরা বাড়ি খায় পান্তা, তোমার কাছে গিয়ে বলে বিরিয়ানি খায়, পারে কি পারে না? বলে রক্তদানের, রক্তদানের লোককে পয়সা দিয়ে আনতে হয় ভাই, পয়সা দিয়ে আনতে হয়।